ভাত খাবি
দেখো তরকারির উপরে পড়বা না।
সন্দেশখালী মানে পাশাপাশি ন্যাজাট, মিনাখাঁ, হাড়োয়া।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ওইদিকে বেশ ভালোই আছি। আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে সাতটা। সকালবেলায় যে চা নিয়ে লিকার চা আর সঙ্গে হচ্ছে টোস্ট বিস্কুট। চলো সকালবেলা চা খেয়ে নিই, তারপরে কাজকর্ম সব পড়েই আছে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমাকে দেখ।
তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে সকালবেলা চা খাওয়ার পরে একটুখানি কাজ ছিল, কাজগুলো করে নিয়ে তারপর আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ভাত করে নিয়েছি। আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত খাবো এখন সকালবেলা, এটাই ব্রেকফাস্ট। আর তারপরে রান্না বাকি রয়েছে। আজকে হচ্ছে অতিথি আসবে, আমার ননদ, ননদের জামাই, ছেলে মেয়ে, ওরা আসবে সবাই। ওর জন্য মাছ মাংস এগুলো সব বাজার করে নিয়ে এসেছে। তত সময় আমরা আলু সিদ্ধ ভাত খেয়ে কাজে লেগে পড়বো। তো চলো খাওয়া দাওয়া করে একদম রান্নাঘরে আসছি। তো বন্ধুরা দেখো, সোজা রান্নাঘরে চলে এসেছি। পাবদা মাছ এনেছে, আর হচ্ছে আজকেও আবার দেশি মুরগি এনেছে, কারণ আমার ননদ ননদের বর দেশি মুরগি খেতে ভালোবাসে। আর পাবদা মাছটা হচ্ছে আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করব। ফোড়নে দিয়েছি রাঁধুনি রাঁধুনি দিয়েছি ফোড়নে, আর হচ্ছে এখানে টমেটো। আগে যে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, তারপরে ঝিঙে দিয়ে আদা জিরে বেটে পাতলা করে ঝোল করেছি। তারপরে যে করলাটা ভেজে নেবো। আর এখানে সঙ্গে রয়েছে শাক, ঢেঁকি শাক বলে, তো এই শাকটা ভাজবো। আর হচ্ছে মাংস রয়েছে, এদিকে মাংসের মশলা টশলা হয়ে গেছে, দেশি চিকেন রয়েছে। করলা ভাজছি, শাকটা ভাজবো, পাবদা দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল হয়ে গেল। আর মাংসটা করবো, সঙ্গে করে ফ্রাইড রাইস আর সাদা ভাত। ননদ আসছে, ননদের বর আসছে, ওদের জন্য রান্না হচ্ছে। আর আমাদের জন্য তো হচ্ছে বটেই। সানডে আজকে সকালবেলা আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি, মেয়ে খেয়ে দিয়ে আটে গেছে। আর রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা করে ঘর মুছে স্নান করে পুজো দেবো, ব্যাস। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ফরচুনের বাসমতি রাইস, এটা দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস করব। তো চলো চালটা কিছু সময় ভিজিয়ে রাখি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় চালটা। আর দেখো এদিকে হাঁড়িতে দিয়ে দিলাম, সম্পূর্ণ চালটাই রান্না করতে হবে, হবে না এক কিলো খানিক মতো আছে। আর এদিকে হচ্ছে মাংসটা, আমাদের মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, মাংসের মশলাটা কষানো হয়ে গেছে। এই যে মাংসটা ভালো মতো দিয়ে দিলাম, দিয়ে মেয়ে পা খাবে ওই জন্য ওর জন্য এক্সট্রা করে লেগ পিস পোলট্রি আর হচ্ছে পা নিয়ে আসা হয়েছে, আর এক কেজি মতো দেশি মুরগি। তা চলো এদিকে হচ্ছে মাংসটা সুন্দর করে কষাবো। আর মাংসটার আজকে কালার খুব সুন্দর এসেছে, আর ঝোল দেওয়ার পরে মনে হয় খুব সুন্দর কালার আসবে দেখে বোঝা যাচ্ছে। তো চলো আগেকার দিনে ছোটোবেলায় আমরা দেশি চিকেনটাই বেশি খেতাম, তখন তো পোলট্রি পাওয়া যেত না, আর দেশি চিকেনটা একটু মা ঝাল ঝাল করে রান্না করতো, আর খেতেও বেশ ভালো লাগতো। অনেক হাড্ডি চিবোতে চিবোতে দাঁত ব্যথা হয়ে যেত। আর চামড়া সহযোগে আজকে ওটা করেছে। আর দেখো ঝোলের কালারটা কি সুন্দর এসেছে।
ঝোলের কালারটা হয়েছে কি একদম টকটকে লাল, শুকনো লঙ্কা দিয়েছি আর এত সুন্দর কালার এসেছে। ঝোলটা দিয়ে দিলাম, ফুটুক, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
তো ওরা হচ্ছে চলে এসেছে, আমার ননদের জামাই এখন আসেনি, ননদ আর ছেলে মেয়েরা চলে এসেছে। আর এদিকে আমার রান্নাটাও প্রায় কমপ্লিটের মধ্যে, ফ্রাইড রাইসটা হয়ে গেলেই হ্যাঁ হয়ে গেল রান্নাটা। তা চলো এক হ্যাঁ এক কড়াই মতো হলো, মানে কড়াইটা একটু ছোটোই হয়ে গেছে, নাড়তে চাড়তে একটু অসুবিধাই হচ্ছে, কোনো ব্যাপার না। গ্যাসের এদিক ওদিকে একটু পড়েও গেছে। এখন হচ্ছে গ্যাসটা মুছে পরিষ্কার করে স্নানটা করে নেব, কেননা ভাবছিলাম যে সকালে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, তাই ভাবলাম সব কিছু কাজ কমপ্লিট করার পরেই স্নানটা করব, তাহলেই ফ্রেশ মনে হবে। তাহলে চলো স্নান করে পুজো দিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, স্নান করে পুজো দিয়ে একটু সময় গল্প টল্প করলাম ননদের সঙ্গে। তারপরে দেখো ছেলে মেয়েগুলোর খিদে পেয়ে গেছে, সঙ্গে তিনজন এসেছে আর আমার মেয়ে চারজন, চারটে বাচ্চা কাচ্চা। এখন ওদেরকে সবাইকে খেতে দিয়ে দেবো। ওদের এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর বাচ্চারা এমনিতেই মাংস দেখলে ওদেরকে একটু বেশিই খিদে পায়। আর চলো এদিকে তর সইছে না, আর আমি এদিকে সব কিছু নিয়ে আসছি, নিয়ে এসে সব রেডি করব। আর হচ্ছে জলটা নিয়ে আসবো, নিয়ে এসে তারপর ওদেরকে ভাত খেতে দিয়ে দেবো, কারণ দেখে বোঝা যাচ্ছে ওদের খিদের পরিমাণটা কত লেগেছে। সকালবেলা এসেছে, সকালবেলা খাওয়া দাওয়া করে এসেছে, এখন এখন দুটো নাগাদ বাজে। তো চলো সবাইকে এক এক করে দিয়ে দিই, ভাত টাত খাওয়া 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 দাওয়া হোক। আর ননদের জামাই এখন ননদের জামাই এখনও আসেনি, ননদের জামাই কখন আসবে সেটা বলেনি, এখনও দোকানে রয়েছে, বলছে আসতে আমাদের দেরি হবে, তোমরা খেয়ে নিও, আমি যখন আসবো তখন হচ্ছে একসঙ্গে খাবো। ঠিক আছে, তাহলে আমরা দিয়ে এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে দিচ্ছি, ও সবার খাওয়া হয়ে গেছে, ননদ ওইদিকে খেয়ে নিল, আর এদিকে হচ্ছে আমি এখন খাচ্ছি লাস্ট খাওয়া দাওয়া করে তারপরে এগুলো বাসন টাসন মেজে নেবো, মেজে নিয়ে একটুখানি রেস্ট নেবো, নিয়ে তারপরে হচ্ছে যখন নন্দ জামাই আসবে তখন হচ্ছে ওকে দিয়ে দেবো। তো চলো আমরা একটু গল্প গল্প করি আর খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
করে গিয়েছেন। সেটা বলে রাখি, সন্দেশখালী মানে পাশাপাশি ন্যাজাট, নিয়াসা, হাড়োয়া।
তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে ছটা। আমার ননদ নন্দ জামাই ওরা সবাই আসছিল, খাওয়া দাওয়া করে সবাই একটু আগে বের হলো। আর তারপরে আজকে প্রচণ্ড রৌদ্র ছেড়েছে, বেশি সময় ভিডিও দিতে পারলাম না। তো এখন উঠান ঘরগুলো ভালো করে ঝাড় দিই, ঝাড় দিয়ে পরিষ্কার করি। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ দশটা পাক্কা। সারাদিন প্রচণ্ড খাটনি হয়েছে, ওই জন্য এখন খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন শুভ, প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি। সারাদিন কাজকর্ম, রাত দুপুরবেলা একটু ঘুম সেটা হয়নি, কেউ আসলে তো একটু হয়ই ওরকম। যাই হোক, সন্ধ্যার সময় চা খেলাম, চাটা খেয়ে একটুখানি শুয়েছিলাম। তারপরে দুপুরের যেটা রান্না ছিল ভাত, মাংস আর মাছের ঝোল ছিল, সবই একটু একটু ছিল, ওগুলো খেলাম। খেয়ে দিয়ে বাসন টাসন মেজে এইমাত্র আসলাম। কড়াইটা মাজার বাকি ছিল, কড়াইটা মাজলাম। কড়াইটার মধ্যে ফ্রাইড রাইস ছিল, ওই জন্য মাজতে পারিনি। এখন সব মেজে কমপ্লিট করে তারপর আসলাম। আর এখন চুলটা একটু বাঁধবো, বেঁধে তারপরে হচ্ছে শুতে যাবো, কেননা শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম ধরে যাবে। তো সারাদিনের ব্লগটা যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর কেমন লাগলো জানিও। দশটার অ্যালার্ম পড়ে গেল। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে নিজের কেয়ার করো। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.